দামুড়হুদা উপজেলায় প্রকৃতি জানিয়ে দিচ্ছে শীতের আগমনী বার্তা, আর সেই সঙ্গে ব্যস্ত হয়ে উঠেছেন খেজুর রস সংগ্রহে নিয়োজিত গাছিরা। সোমবার দুপুর ১২টার দিকে হাউলি ইউনিয়নের বড় দুধপাতিলা কাতলামারি মাঠে গিয়ে দেখা যায়, খেজুর গাছ থেকে রস সংগ্রহের প্রস্তুতিতে ব্যস্ত গাছিরা। শীতের আগমনী বার্তা পেয়ে বড় দুধপাতিলা গ্রামের বাদল মণ্ডলের ছেলে রনি মিয়া ওরফে মোজাসহ একাধিক ব্যক্তি মিঠা রস ও গুড় সংগ্রহে ঝাঁপিয়ে পড়েছেন। গাছিরা জানান, চলতি মৌসুমে খেজুর রস সংগ্রহের জন্য তারা ২০০টিরও বেশি গাছ প্রস্তুত করেছে। এর মধ্যে ৯৭টি গাছ প্রস্তুত হয়ে গেছে, বাকি গাছগুলো প্রস্তুতি চলছে। প্রতি বছর ২০০টি থেকে প্রতিদিন ২০ থেকে ২২ কেজি খেজুর গুড় উৎপাদন করে থাকেন গাছিরা। আর এই গুড় তারা বিক্রি করেন স্থানীয় গুড়ের হাট জয়রামপুরে।
তুলছি 200টা, বিক্রি হয় জয়রামপুর, পাইকারি খুচরাও আসে। এই খেজুরের গুড় বাংলাদেশ সারা প্রান্তে যায়। গুড় জাল দিই, বাড়তি আমাদের কোনো খড়ি লাগে না, এই ডেগো দিয়ে জাল দিই আমরা, এটা দিয়ে সংগ্রহ করি সব সময়ের জন্য।
আশ্বিন মাসে 15ই গাছ ধরা হয়, কার্তিক মাসে 3 নলি মারা হয়। কার্তিক মাসে 2-5 এই 20-25 দিনই ধরো রস বেরাবে, সেই তো ওই চৈত মাসে 2-5 দিন হলে শেষ হয়ে যায়। সর্বনিম্ন 20 কেজি হবে, 21-22 কেজি নিয়ে।
এই গুড় কোথায় বিক্রি করেন?
ওই জয়রামপুর হাট আছে।
জানা গেছে, দামুড়হুদা উপজেলায় বর্তমানে ২৭টি ইটভাটা রয়েছে। এর মধ্যে ১১টি ভাটায় খেজুর গাছ ও অন্যান্য গাছের খড়ি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। বাকি ১৫টি ভাটায় কয়লা ও কিছু কিছু খড়ি ব্যবহৃত হয়, যে কারণেই প্রতি বছর গাছের সংখ্যা কমে যাচ্ছে। দামুড়হুদা উপজেলার কৃষি কর্মকর্তা শারমিন আক্তার জানান, উপজেলায় প্রায় ২৫ হেক্টর জমিতে ৬০,২৫০টি খেজুর গাছ রয়েছে। এইসব গাছ থেকে বছরে ১৪০ থেকে ১৫০ মেট্রিক টন খেজুর গুড় উৎপাদিত হয়, যা স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। তিনি আরো বলেন, আধুনিক চাষাবাদের কারণে খেজুর গাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অন্যদিকে গাছে উঠে রস সংগ্রহের ঝুঁকি থাকায় কৃষকেরা অনেক সময় গাছ কেটে ইটভাটায় বিক্রি করে দেন। প্রতি বছর ১০ থেকে ১২ হাজার খেজুর গাছ ইটভাটায় বিক্রি করা হয়। এদিকে উপজেলার সবচেয়ে বড় খেজুর গুড়ের হাট বসে জয়রামপুর রেল স্টেশনের পাশে। এখান থেকে প্রতি হাটে ৪ থেকে ৫ টন গুড় পাইকারদের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় চলে যায়। উপজেলা থেকে উৎপাদিত বেশিরভাগ খেজুর গুড় বিক্রি হয় এই হাটেই।